সীতাকুণ্ডতে। আর এখানে radhe radhe music কিন্তু 2-2 এর সেট আপটা চলছে, সেটা তোমাদের একটু দেখানোর চেষ্টা করবো কেমন কি বাজছে। কিন্তু আরদাস ক্যাবিনেট থেকে বানানো হয়েছিল, রেজাল্ট কেমন, আর তার সাথে কিন্তু zypher দিয়ে সেট আপটা বাজানো হচ্ছে। দেখতে থাকো, খেলা উপলক্ষে বাজছে কিন্তু radhe radhe music, কেমন কি বাজছে অবশ্য কমেন্ট বক্সে জানিও। তো বন্ধুরা এখানে বাজছে radhe radhe music কিন্তু সেট আপটা, যেটা কিন্তু তোমাদের জানিয়ে দিই নতুন আরদাস ক্যাবিনেট থেকে বানানো হয়েছে, কেমন কি বাজছে দেখতে থাকো।
DJ Today Remix. Salbuni Save.
তার আগে তোমাদের radhe radhe music একটু মেশিনগুলো দেখিয়ে দিই। zypher ল্যাবসের মেশিন রয়েছে, তোমরা অনেকেই জানো অবশ্যই, সব থেকে দামি মেশিন রয়েছে radhe radhe music, আর সেই মেশিন দিয়ে কিন্তু বাজায়। তার সঙ্গে রয়েছে কী কী মেশিন সেগুলো তোমাদের একটু দেখিয়ে দিই। zypher ল্যাবসের যেমন মেশিন রয়েছে, উপরে দেখতে পাচ্ছ Z8-এর রয়েছে কিন্তু এক্সট্রিম বেস amplifier, খুব সুন্দর কালার লাগে কিন্তু দেখতে zypher ল্যাবসের। Z8 রয়েছে দুখানা, আর তার সাথে রয়েছে কিন্তু nx audio proton company রয়েছে কিন্তু MT1601 machine দুখানা রয়েছে। তার নিচে কিন্তু রয়েছে স্টেবিলাইজার প্রায় তিনখানা রয়েছে পরপর, আর এইভাবে সাজিয়ে কিন্তু পুরো সিস্টেমটা বাজছে। আর তার উপরে রয়েছে কিন্তু ডিভিডি প্লেয়ার, তার সঙ্গে রয়েছে ক্রস ওভারগুলো, তার সঙ্গে রয়েছে ডট পেটি, টোটাল সিস্টেম কিন্তু একদম রেডি করা রয়েছে 2-2 এর সেটআপটা বাজানোর জন্য। উপরে রয়েছে SM6 একটা মেশিন, সামনে হচ্ছে কিন্তু খেলা, আর খেলা উপলক্ষে প্রচুর দর্শক এসেছে গ্রামের, যারা এই ক্রিকেট খেলা ভালোবাসে তার জন্য কিন্তু এত দূর ছুটে এসেছে কিংবা এখানে এসে দেখছে। আর তার সঙ্গে রয়েছে কিন্তু চেয়ার গার্লস, যারা কিন্তু ডান্স করছে যখন 6 মারছে কিংবা 4 মারছে যখনই রান নিচ্ছে। আর তার সাথে সাথে কিন্তু radhe radhe music মাঝে মধ্যেই বাজানো হচ্ছে, আর সেই তালে তালে কিন্তু দর্শকরাও নাচছে। কেমন কি বাজছে দেখতে থাকো, স্ক্রিনে দেওয়ার নাম্বার থেকে তোমরা চাইলে যোগাযোগ করতে পারো radhe radhe music সেট আপটা। তো বড় সেট আপ রয়েছে জানো তোমরা, তার সঙ্গে কিন্তু 2-2 এর সেট আপটা রয়েছে। radhe radhe music কেমন কি বাজছে দেখতে থাকো।
এটা হচ্ছে কিন্তু রাধে রাধে মিউজিকের 2-2 এর সেট আপ, যেটা কিন্তু তোমাদের বললাম আরদাস ক্যাবিনেট থেকে বানানো হয়েছে। ঢোল বেস রয়েছে নিচে, 2 এর বেস, ওপরে রয়েছে কিন্তু 2 এর মিড box. আর এটা হচ্ছে কিন্তু ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা তোমাদের দেখিয়ে দিই কেমন কি লাগছে। আর তার সাথে এটা হচ্ছে কিন্তু স্টেজ। আর এখান থেকে তোমাদের দেখিয়ে দিই পুরো মেশিনটা রয়েছে কিন্তু সাজানো, এখান থেকে পুরো সিস্টেমটা কিন্তু অপারেট করা হচ্ছে। আর ওপরে রয়েছে কিন্তু বেশ বড় মাপের খেলা কিন্তু একদম জমজমাট হিসেবে চলছে। আর একদম কিন্তু চারিদিকে প্রচুর লোক এসেছে যারা কিন্তু খেলা ভালোবাসে। আর radhe radhe music কিন্তু তার সাথে একদম তালে তাল দিচ্ছে।